অনেকে রাগ করে বলে ফেলে যে আমি মারা গেলে তুই আমার জানাজায় আসিস না, আমার চেহারা দেখিস না, এমন কথাও তো শোনা যায়। এই মানুষটা সবার জানাজায় যেতে পারে, নিজের মায়ের পেটের রক্তের ভাইয়ের জানাজায় যেতে পারছে না আজকে, ওই রাগের কারণে, ওই ক্ষোভের কারণে। আমি শ্রদ্ধার সাথে বলি, এই এলাকা সম্পর্কে আমার কোনো জানা নাই, জ্ঞান নাই, ধারণা নাই, তবে আমার মন চাচ্ছে বলতে, তাই বললাম। আমরা দুনিয়াতে বেশি দিন তো আর বাঁচবো না, বাঁচবো আর কয়দিন, অর্ধেক হায়াত তো চলে গিয়েছে। ওই যে কবরে শুয়ে থাকবো, আজকে হাজার মানুষ শুয়ে আছে কবরে, সেই কবরে আপনি আমি শুয়ে থাকবো, কেউ খবরও নিবে না, জিজ্ঞেসও করবে না। এ দুনিয়া এত ব্যস্ত, জিয়ারত করার মতো মানুষের টাইম নেই। কথা বলেন ঠিক কি না? আমি অনুরোধ করে বলি, আপনারা ভাই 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 বোনে চাচা যারা যে ঝগড়া লেগেছেন, বিশ্বাস করেন এই ঝগড়াটা আপনাদের নয়, এটা মিস্টার শয়তানে আপনাদের ভিতর প্যাঁচ লাগায় ঝগড়া লাগাই দিয়েছে। কথা বলেন ঠিক কি না? অনেক এলাকার মানুষকে দেখবেন দুই ভাইয়ের দ্বন্দ্ব হলে মাঝখানে গিয়ে একটু কান পড়া দেয়, একটু তোলা দেয়, এমন এমন কিছু কথা বলে যেন দুই ভাই ঝগড়া লেগে যায়। বাস্তবতা দেখা যায় ওই দুই ভাইয়ে দশ বছর মামলা টানাটানি করেছে, তৃতীয় নম্বর ব্যক্তিটা দোনোজন থেকে টাকা খেয়ে লাখ টাকা থেকে কোটিপতি হয়ে গিয়েছে। এমনও পর্যন্ত মানুষ আছে। তো মানুষ তো আমরা, রাগ তো থাকবেই, অভিমান তো থাকবেই, মান অভিমান তো থাকবেই, ভালো লাগা খারাপ লাগা তো সবারই থাকবে, সবই তো মানুষ, ঠিক না? তো সেজন্য দিনও আছে, রাতও আছে, গ্রীষ্মকালও আছে, শীতকালও তো আছে, কালের পরিবর্তন সবকিছুই তো হবে। আমি শ্রদ্ধার সাথে বলি, যা হওয়ার হয়ে গেছে, বাদ দেন না, একটু একটু বাদ দেন না। আল্লাহর দিকে তাকিয়ে বড় হয়ে ছোটকে একটু মাফ করে বুকের মধ্যে টেনে নেন। আল্লাহর দিকে তাকিয়ে ছোট হয়ে বড়কে সম্মান করে একটু জড়ায় ধরেন না। আপনারা একবার চেষ্টা করেন, আপনারা এদিকে মিলে যাবেন, রব্বুল আলামিন খুশি হয়ে হয়তো আপনাদের জীবনের গুনাহ মাফ করে দিতে পারে। বিশ্বাস আছে? জোরে বলেন আছে? আর একটু জোরে বলেন আছে? একটা কথা মনে রাখবেন, অশান্তি ভাই ভাইয়ের মধ্যে নয়, অশান্তি জামাই বউয়ের মধ্যে নয়, অশান্তি স্ত্রী স্বামীর মধ্যে নয়, অশান্তি বন্ধু বন্ধুর মধ্যে নয়, অশান্তি একটা জায়গায়, আল্লাহ নারাজ মানি অশান্তি। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আমল করার জন্য যেই ইমানি শক্তি দরকার, আল্লাহ সবার অন্তরে সেই ইমানি শক্তি দান করুক। ইমানদার ভাই, একটু শব্দগুলাকে নোট রাখার চেষ্টা করবেন, মনের মধ্যে গেঁথে রাখার চেষ্টা করবেন। একটা হচ্ছে যে সাধারণ বান্দা, আর একটা হচ্ছে আশেক বান্দা। বলি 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 জোরে জোরে জোরে। একটা হচ্ছে সাধারণ বান্দা, যেমন বলেন না, আর একটা হচ্ছে আশেক বান্দা।
সাধারণ বান্দা, আশেক বান্দা, আসমান জমিনের পার্থক্য। সাধারণ বান্দার দিকে তাকালে আফসোস আর আফসোস দেখবেন, হতাশা আর হতাশা দেখবেন, আপত্তি আর আপত্তি দেখবেন। আশেক বান্দাদের দিকে তাকালে দেখবেন প্রেম আর প্রেম, শুকরিয়া আর শুকরিয়া, ধৈর্য আর ধৈর্য। বলেন না সুবহানাল্লাহ। সাধারণ বান্দা এক কোটি বছর পরিশ্রম করে যেখানে যেতে পারে না, যত দূর পৌঁছাতে পারে না, একজন আশেক বান্দা রবের দরবারে প্রেমের সিজদা দিয়ে তার চাইতে বেশি দূর চলে যায়। আর একটু জোরে বলি না সুবহানাল্লাহ। সাধারণ বান্দা, জি হুম কষ্ট হচ্ছে ভাই আপনাদের? যারা দাঁড়িয়ে আছেন আপনাদের কষ্ট হচ্ছে মনে না ভাই? বেশিক্ষণ না, আমি আপনাদেরকে অল্প কিছুক্ষণ পর ইনশাল্লাহ আমি বিদায় নিচ্ছি আপনাদের থেকে, কষ্ট নিয়েন না। সাধারণ বান্দা যাদেরকে যারা আগুন দেখলেও ভয় পায়, আগুন যাদেরকে দেখলে ভয় দেখায়, সাধারণ বান্দা। আশেক বান্দা আগুন দেখলে রবের নামে হাসি মুখে ঝাঁপ দিতেও রাজি আছে, সুবহানাল্লাহ। আবার আগুনও ওনাদেরকে মেহমানদারি করতে প্রস্তুত থাকে। সবার অন্তরে কোনো না কোনো একটা ভয় কাজ করে না ভাই? বলেন না। কারো পড়ালেখার ভয়, কারো পরীক্ষার ভয়, কারো চাকরির ভয়, ব্যবসার ভয়, সংসারের ভয়, স্বামীর ভয়, স্ত্রীর ভয়, এর ভয়, ওই ভয়, কত ভয়, এ ভয়, বাঘের ভয়, ভাল্লুকের ভয়, কি টিকটিকির ভয়, তেলাপোকার ভয়। একটু বলেন না রে ভাই, আছে না আছে না? বুঝবেন। সাধারণ বান্দা। আরেকজন বান্দা রবের এমন আশেক বান্দা, মাছে গিলে খেয়েছে, পেটের ভিতরে আছে। প্যার সে কহো না ইয়ার সুবহান আল্লাহ, দিল খুল কে বলো সুবহান আল্লাহ। আরেকজন রবের বান্দা যাকে মাছ গিলে খেয়েছে। আমরা জানি অক্সিজেন ছাড়া কেউ বাঁচতে পারে? পেটের ভিতর কি আলো না অন্ধকার? ওনাকে মাছে গিলে খেয়ে আলো থেকে অন্ধকারে নিয়ে গিয়েছে, চেহারার মধ্যে কোনো পেরেশানি নেই, সেখানে বসে বসেও রবের জিকির করছে, রবের জিকির করছে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ আলামিন। জগৎ বলে বাহিরে করেছেন করেছেন, অন্ধকারও করছেন, আপনার কি মানুষ হিসেবে বিন্দু পরিমাণ ভয় লাগে না? বলে যে ভয়টা হয়তো কি জিনিস সেটাই তো বুঝি না, ভয় তো কোনো অনুভবই হয় না, লাগবে তো লাগবে কি সেটাই তো বুঝি না, কারণ ভয় তো চিনিই না, ভয় তো বুঝি না। ইব্রাহিম নবী আল্লাহর আশেক বান্দা, আগুন সামনে প্রস্তুত আছে, সবাই ওনার টেনশনে চেহারা মলিন করে আছে, আর ইব্রাহিম নবীর চেহারায় কোনো পেরেশানি নাই, কোনো মুশকিলের চিহ্ন নাই, কোনো চেহারার মধ্যে কান্নাকাটি নাই, অনুনয় বিনিময়, ভাই আমাকে ছেড়ে দাও, আমি ভুল করছি মাফ করে দাও, তোমার কথা মেনে নিয়েছি, এরকম কোনো শব্দ শোনা যাচ্ছে না। সবাই ইব্রাহিম নবীকে জিজ্ঞেস করছে, আমরা আগুন দেখলে দশ মাইল দূরে পালায় যাই, আর আপনি আগুনের সামনে আছেন, আপনাকে একটু পরে ফেলা হবে, আপনার কি একটু ভয় লাগে না? বলে যে ভয় কি জিনিস সেটাই তো বুঝি না, ভয় কি জিনিস সেটাই তো বুঝি না, ভয় পাবো তো পাবো কিভাবে, আমি আগুনকে তো ভয় আমার অন্তরে অনুভব হচ্ছে না। বাবা হয়ে সন্তানের গলায় ছুরি রেখে দিল ইসমাইল আলাইহিস সালাম। ছুরি দেখলে তো সবার অন্তরে ভয় লাগে, আর ছুরিটা যদি গলার উপর হয় তাহলে তো ভয়ের লেভেল আরো বেড়ে যাবে, অনেকে তো ভয়ে স্ট্রোক পর্যন্ত করে ফেলতে পারে। কিন্তু ইসমাইল নবীর চেহারার মধ্যে কোনো ভয় নাই, হযরত ইব্রাহিম নবীর চেহারার মধ্যে কোনো ভয় নাই। বাবা হয়ে যে সন্তানের গলার মধ্যে চা ছুরিটা রাখলো, এই ভয়টা পায় না কেন ওনারা? ইমাম হুসাইন কারবালার জমিনে চলে গিয়েছেন, সংখ্যা কম কিন্তু ভয় নাই, তলোয়ার কম কিন্তু ভয় নাই, যুদ্ধ সামগ্রী কম কিন্তু ভয় নাই। ভয় ছাড়া ওনাদের জীবনটা এমন কোন, তখন কিতাব উত্তর দেয়, যারা স্রষ্টাকে ভয় পাওয়া শুরু করে, যাদের অন্তরে সৃষ্টিকর্তার ভয় চলে আসে, সৃষ্টি তাদেরকে আর ভয় দেখাইতে পারে না। বলেন না সুবহানাল্লাহ,
তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, হযরত মোকাররম সাহেব কেবলা মাদ্রাসা।
আল্লাহু আকবার। উচ্চ আওয়াজ একবার বলেন সুবহানাল্লাহ। যাদের অন্তরে রবের ভয় আছে তাদের অন্তরে আগুনের ভয় নাই, মাছের ভয় নাই, ছুরির ভয় নাই, রোগের ভয় নাই, অভাবের ভয় নাই, আক্রমণের ভয় নাই, হামলার ভয়। আর একটু জোরে বলতে হবে, হামলার ভয়, তৃষ্ণার ভয়, ক্ষুধার ভয়, আক্রমণের ভয়, সম্পদ হারানোর ভয়, সম্পদ হারানোর ভয়, সন্তান হারানোর ভয়, স্ত্রী হারানোর ভয়, স্বামী হারানোর ভয়। আর জগৎ জানে যার অন্তরে ভয় নাই তার অন্তরে টেনশন নাই, যার অন্তরে টেনশন নাই তার মনের মধ্যে অশান্তি নাই, যার মনে অশান্তি নাই তার মনে শান্তি আসবেই। এটাই তো বাস্তবতা, বাহ্যিক চোখে দেখা যায়, কিন্তু রব্বুল আলামিন বলে তোর মনের মধ্যে যেহেতু তুই আমাকে ভয় করিস, ইত্তাকুল্লাহ আয়াতকে আমল করেছিস, বান্দারে আমি আল্লাহ দয়া করে সৃষ্টি জগতের ভয় থেকে তোকে মুক্তি দান করতে করতে এমন মুক্তি দান করলাম, কবরের ভয় থেকেও মুক্তি দান করে দিলাম, হাসরের ভয় থেকেও মুক্তি দান করে দিলাম, জাহান্নামের ভয় থেকেও আমি আল্লাহ দয়া করে তোরে মুক্তি দান করে জান্নাত করে দিলাম।